phulki র লড়াই, Parineeta র লড়াই কিংবা জগদ্ধাত্রীর দায়িত্ব, সব মিলিয়ে এই চরিত্রগুলি যেন আমাদের আশপাশেরই মানুষ। তাই দর্শকরা কেবল গল্প দেখেন না, চরিত্রগুলির সঙ্গে আত্মীয়তার বন্ধনে জড়িয়ে পড়েন। ধারাবাহিকের প্রতিটি ওঠানামা, প্রতিটি মোড় হয়ে ওঠে দর্শকের নিজের জীবনের অংশ। এই আবেগের টানেই টিকে থাকে ধারাবাহিকের জনপ্রিয়তা। আর এই জনপ্রিয়তারই পরিমাপক হল টিআরপি। প্রতিটি সপ্তাহে যখন নতুন টিআরপি তালিকা প্রকাশিত হয়, তখন প্রোডাকশন হাউস থেকে শুরু করে অভিনেতা অভিনেত্রী সকলের মধ্যে উত্তেজনা তুঙ্গে। কোন ধারাবাহিক এগিয়ে, কে পিছিয়ে পড়ল, এ হিসেবে নির্ধারিত হয় ধারাবাহিকের ভবিষ্যৎ। এ সপ্তাহে সবার উপরে আছে phulki 6.7 রেটিং নিয়ে। খুব সামান্য ব্যবধানে দ্বিতীয় স্থানে জগদ্ধাত্রী, যার রেটিং হলো 6.4। তৃতীয় স্থানে আছে Parineeta, যার রেটিং 6.3। চতুর্থ স্থানে এসেছে রাঙ্গামতি, যার রেটিং হলো 6.1। আর পঞ্চম স্থানে রয়েছে সদ্য আলোচনায় আসা চিরসখা, যার রেটিং 5.9। সুপ্রিয় দর্শক, চলুন দেখে নেওয়া যাক এক নজরে কার তালিকা কোথায়। 1 phulki, রেটিং 6.7। 2 Jagaddhatri, rating 6.4। 3 Parineeta, rating 6.3। 4 Rangamati, rating 6.1। 5 Chirosakha, যার রেটিং হলো 5.9। সুপ্রিয় দর্শক, এই ধারাবাহিকগুলির মধ্যে আপনার সবচেয়ে ফেভারিট ধারাবাহিক কোনটি সেটি কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকমই Tollywood এর গুরুত্বপূর্ণ সব আপডেটগুলো সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটিকে Subscribe করে দিন। ধন্যবাদ সবাইকে।